আর যাবে না বাবা, দূরে যেও না বেশি। হ্যাঁ, দাদুর সাথে আমি ধান তুলতে যেতাম, দিয়ে ওই গরুর গাড়িটা করে আসতাম ধান নিয়ে। জানো তুমি এগুলো? কিছুই জানে না ruhi এগুলো। সরু চাকলি কি বলে এটাকে? বলছে সরু মুটি।
সরু
সরু মুটি। একটু খাই, শেয়ারিং শেয়ারিং তো।
খা খা, নিজে তাড়াতাড়ি করে নিয়ে খা।
ধোসার মতনই লাগে না, ওর জন্য বলছে ধোসা হচ্ছে এগুলো।
এখানে এখন ট্রেনিং চলছে, মা দেখিয়ে দিচ্ছে কেমন ভাবে করতে হয়। তুমি তো আগেও আগের বছর করেছিলে না একবার?
হ্যাঁ করেছিলাম,
আর মনে আছে এক বছর পর
মাস্টারমশাই দাঁড়িয়ে রয়েছেন, ইনস্ট্রাকশন দিচ্ছেন। এদিকে ছাত্র এখন চেষ্টা করছে।
শিখছি এখন।
বল বল হ্যাঁ দিদিমণি দাঁড়িয়ে আছে।
ও দিদিমণি দাঁড়িয়ে আছে। এটা ভালোই হয়েছে, কি সুন্দর হয়েছে।
হ্যাঁ এই তো এবার
হ্যাঁ, এই তো দারুণ হয়েছে।
বাহ,
এবার আমি vlog করবো।
ওরে বাবারে, লেগে গেল
খুখার ব্লগার।
সোনা, লেগে গেল এখানে, সত্যি জোরে লেগেছে ঠোঁটটাতে।
আমি এখন মাছ লাগাচ্ছি।
তুমি মশলা খাচ্ছ? বাহ, আজকে ruhi সকাল সকাল একটা ভালো কাজ পেয়েছে তাহলে। Hi everyone, welcome back to our new vlog.
মা,
আশা করছি সবাই ভালো আছো। আর আজকে এই চো এই চো আমার কুকিং পার্টনার, আজকে অনেক দিন পর দুজনে একসাথে রান্না করব। এখন ruhi ঘুমাতে ঘুমাতে আমি রান্না সেরে নিই, তো কিছু টের পায় না। আমি সরে যাবো এখান থেকে কেন?
আমাকে তুমি দেখাবে?
ও আর আমি, আমরা দুজনা তো,
আমি না, তুমি আমার দিকে তাকাবে তো।
আমি তোমার দিকে তাকিয়ে থাকবো, কিন্তু পাশে দাঁড়ানো যাবে না। যদি পাশে দাঁড়াই এই কুকর্মগুলো একটুখানি ফাঁস হয়ে যাবে, তো তার জন্য আমাকে পাশ থেকে সরিয়ে দিচ্ছে।
দেখো কতটা নিচে।
অল্প নাও, যেন এই মশলা ওই মশলাতে না যায়, ওকে? অল্প অল্প নাও। মশলা নিয়ে এসে প্রচন্ড বিজি। আর এইদিকে আজকে কিন্তু আমার একটাও কোনো কাজ হয়নি, কারণ আমি আর ruhi একসাথে ঘুম থেকে উঠেছি। আজকে রবিবার, একটু রেস্ট আমিও নিয়ে নিলাম, তাই সারা সপ্তাহ দৌড়াদৌড়ির মধ্যেই কাটে এক প্রকার এখন। তো আজকে তার জন্য ইচ্ছা করেই একটু লেট করে ঘুম থেকে উঠেছিলাম, আর রান্নাও সেরকম কিছু হবে না, তো জানতাম যে কোনো আজকে কাজ নেই, তো সেই জন্য একটু ফাঁকিবাজি আজকে করে দিয়েছি। এদিকে রুহির জন্য ভাত বসাচ্ছি, ভাতের সাথে বললো ডিম সেদ্ধ আর ডাল করবো বাবা?
না,
আগেই না, এটা কাল থেকে বলে রেখেছে ডাল কিন্তু আমার জন্য তুমি করবে না।
বললাম তো কালকে ডাল করবে না।
ওকে, আমি ডাল করিনি আজকে, তুমি বলেছো, আবার নেক্সট দিন ডাল করবো, ওকে? কালকে আবার ডাল। মানে রুহির সাথে এরকম করে আমার ডিল হয়ে থাকে আগে থেকে, যে আজকে এটা করবো, আজকে খেতে হবে, নেক্সট দিন তোমার পছন্দ মতো আমি করব। কি কুটকাম করছো একটু বলো তো? হাত দিতে নেই, ও বারবার হাতই দেবে, ওর জন্য আমাকে খালি বলছে তুমি এখান থেকে সরে যাবে।
তুমি এখান থেকে সরে যাও,
না, আমি তো এখানেই দাঁড়াবো, এটা তো আমার জায়গা, আমি তো রান্না করছি।
ওইখানটায় দাঁড়াও।
ওইখানটাতে ভাত হচ্ছে, যদি সিটি এসে আমার গায়ে লাগে তাহলে তো পুড়ে যাবে।
তাহলে ওই ওই ডিমটার কাছে দাঁড়াও।
ডিমটার কাছেই তো আমি দাঁড়িয়ে আছি, এই যে পিছনে ডিম হচ্ছে, এই যে।
দেখেছো এই তো ডিম হচ্ছে এখানে। তাহলে আমি এখানেই দাঁড়িয়ে আছি। ফার্স্ট গয়া বেটা, ফার্স্ট গয়া, ফার্স্ট গয়া। চলো আমার রান্না হয়ে গেছে, চলো রেখে দাও এগুলো, একটু ঘুরে আসি বাইরে থেকে, চলো। হ্যাঁ তার বেলা চলো। এখন আমরা মাঠের ধারে এসেছিলাম। এতদিন হচ্ছে ruhi হ্যাঁ ওইখানে যাবে, কালকে আমি ওকে নিয়ে গেছি, আবার বাবার সাথেও নাকি গেছে ওইদিকে।
আমরা ওইখানে যাবো।
তো এখন কথা হচ্ছে যে ও যাবে।
আমার মামা, আমি নামতে পারি।
তুমি নামতে পারো এখান থেকে? এই হচ্ছে রাস্তা, দেখো কেমন ঢালাই রাস্তা, এখান দিয়ে কালকে একাই নেমেছে, সত্যি কথাই এটা। তো এখন সে বলছে আমি নিজেই একা নামবো। আসতে না আসতেই সোয়েটার খোলা হয়ে গেল। উফ বাবা, এই উপরটা দিয়ে যেতে পারবে? ঘাসের উপরটা দিয়ে যেতে পারবে? ঘাসের উপরটা দিয়ে আসো তাহলে। হ্যাঁ এটাকে বলে আল, আলে আলে আসছে।
আলে যে আমরা কালকে যাচ্ছিলাম না ওইখানে, ওই অনেক দূর থেকে গেছিলাম দাদা দাদার সাথে।
হ্যাঁ আলে আলেই তো যাচ্ছিলাম। অনেক দূরটা। কার সাথে গেছিলে? কার সাথে গেছিলে? দাদার সাথে? অনেক দূরে চলে গেছো?
হ্যাঁ,
ওরে বাবা, দেখো আলে আলে কেমন যাচ্ছে। ধীরে ধীরে ব্যালেন্স করে করে হাঁটতে হবে।
আজকে এইখানে তো গরম, তাই জন্য আমি ওই সোয়েটারটা খুলে দিলাম।
ওয়াও, ও ভালো করেছো বাবা, ঠিক আছে। এখানে প্রচন্ড রোদ আর গরমও আছে, তাই আমি আর কিছু বললাম না, আমি নিজেই ঘামছিলাম, তো ও তো খুলে দেবেই। আমাকে বলছে আমি দাদার সাথে ওই দূরে চলে গেছি। বাবা গাছ আছে না, ভিতর দিয়ে যেতে নেই, এখানে দাঁড়াও, গাছ আছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি গাছ দেখো। হ্যাঁ বসবে, ক্লান্ত হয়ে গেছো? ছোটবেলাতে আমি প্রচণ্ডই মাঠে যেতাম, কারণ আমি মামার বাড়িতে থাকতাম, আর মামার বাড়িতে দাদুর সাথে প্রায় দিনই চলে যেতাম মাঠে। আমাদের যেহেতু ধান চাষবাস হতো, এখনও হয়, বাট দাদু তো এখন আর নেই।
আমাদের
কিন্তু এখনও মানে মামার বাড়িতে গেলে তখনও দাদুর সাথে যেতাম, বাট এখন আর যাওয়া হয় না, এই লাস্ট দু বছর দাদুও নেই।
ফেলে দিয়ে ফেলে দিয়ে
তো রুহির সাথে মাঠে আসার সময় না আমার এই কথাটা মনে পড়ে গেল যে সত্যি মানে দাদুর সাথে ছোটবেলায় কত মাঠে গেছি।
মা, তুমি এখানে থাকো, বসো, আমি ফেলে দিয়েছি।
আমি থাকবো আর আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ি, আর তারপরেই কিন্তু এখানে মাঠ শুরু হয়ে যায়। কোনোদিন আসি না, বাট কদিন ধরেই ruhi খুব বায়না করছিল যে যাব আমি এদিকে, তা তার জন্য ভাবলাম যে চলো, আমাকেও তো দাদু নিয়ে যেত, একটুখানি ঘুরে আসি, ওরও এক্সপিরিয়েন্স হবে, এটা বেশ ভালো এক্সপিরিয়েন্সই বলতে পারো যে মাঠের মধ্যে দিয়ে যাওয়া, এটা এরকম সবাই পায় না শহরের মধ্যে থেকেও। তো যখন পাচ্ছে ওকে এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করানো ভালো। আর যাবে না বাবা, গাছের যেন ক্ষতি না হয় কোনো। ওখানটা ফাঁকা ফাঁকা দেখেছে, ওখানটা পা ফেলে ফেলে ঠিক করে করে যাচ্ছে। আর যাবে না বাবা, দূরে যেও না বেশি। হ্যাঁ ব্যাস, গাছে যেন পা না পড়ে, সাবধানে সাবধানে।
তুমি এসো, তুমি আমার সাথে এসো, আমার নাহলে বমি ভয় লাগছে।
দিয়ে আমি কি করব? বোমে ভয় লাগছে তোমার? আচ্ছা তুমি ওখানেই স্টপ হয়ে দাঁড়াও, ওকে?
এসো,
আর যাবো না, এখানেই দাঁড়াই।
এই ধানের রাস্তা, এই ধানের রাস্তাতে আমি
হ্যাঁ সাবধানে সাবধানে আসো।
ফেলে ফেলে
হুম, কোনো গাছেতে লাগেনি তো?
দিয়ে আবার আমি এখান থেকে
বসে পড়ো, আর যেতে হবে না, থাক এখানেতেই বসো। তুমি জানো আমিও আমার দাদুর সাথে যেতাম মাঠে, মাঠেতে ঘুরতাম। তারপরে যখন ধান উঠতো, যখন নবানের আগে, তখন কিন্তু আমি ধানও তুলতে যেতাম, জানো?
গাছ ছেড়ে।
দাদুর সাথে আমি ধান তুলতে যেতাম, দিয়ে ওই গরুর গাড়িটা করে আসতাম ধান নিয়ে। জানো তুমি এগুলো? কিছুই জানে না ruhi এগুলো। দাদুর সাথে গিয়ে গরুর গাড়িতে করেও এসেছি, এরকম অনেকবার হয়েছে।
মা চলো আমি অনেক দূরে যাচ্ছি, ওঠো
আর আমি যাব না বাবা, অলরেডি আমরা অনেক দূরে চলে এসেছি।
ওঠো তুমি,
যা পড়ে গেল। হ্যাঁ,
তুমি ওঠো, ওই রাস্তা ধরে অনেক দূর।
আর যাব না বাবা, এত দূরে ঠিক আছে মা, ওইদিকে গেলে আমরা হারিয়ে যেতে পারি জানো।
এক বোতল
ওখানে তো কিছুই নেই, ফাঁকা। এখানে কি সুন্দর গাছ আছে, গ্রিন গ্রিন গাছগুলো আছে, তাই না?
এই এইটাই বসে
তাই বসো, এটাতেই বসো, কত সুন্দর জায়গা, বসো। না জুতো খুলো না বাবা, জুতোতে কিছু তোমার ছোট ছোট পা কিছু ঢুকে যেতে পারে, জুতো খুলো না। আমরা যাচ্ছি আবার ঘরে, অনেকক্ষণ এখানে টাইম কাটানো হলো।
আবার আমরা আবার মা আবার আমরা আবার একটু একটু পরে যাবো।
একটু পরে যাব না, আবার কালকে আসবো এখানে, ওকে? হ্যাঁ চলো।
এবার ওই মাছটা দাও।
হ্যাঁ কালকে, আবার কালকে, আজকে না। ও মানে এখান থেকে যেতে পারছে না। রুহির জন্য একটা কিন্তু স্পেশাল জিনিস আছে, এটা কি?
হ্যাঁ, শীতকাল পড়ে গেছে আর পিঠের সিজন শুরু হয়ে গেছে, ঠিক আছে। আজকে ফার্স্ট ডে মা করেছে এটা সরু চাকলি।
সরু চাকলি।
দেখো তো কে কেমন এটা।
ruhi জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠেছে, ওর একদম মুড নেই, খুব কান্নাকাটি করছিল,
আমি আমি এনে দেবো, আমি এনে দেবো। ও একটা বোতল হারিয়ে গেছে, ঠিক আছে, হারিয়ে যায়নি, ওর মানে ধুয়ে মেজে ভালো করে রাখা আছে, সেটা এখন বার করে নিয়ে আসতে হবে।
সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যাস
তুমি টেস্ট করে দেখো, আমি নিয়ে আসছি ততক্ষণ। নাও ধরো, নিয়ে আসছি আমি, তুমি টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো।
নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, এখানে বসো।
না একটু একটু খেয়ে দেখো তো, ধোসার মতো দেখো খেতে, জানো? চা খাচ্ছে ও, মনে হয় মায়ের সাথে সরু চাকলি করছিল, আমি তো ছিলাম না ওখানে।
না না, আমার আসতে লেট হয়ে গেছে, মায়ের মোটামুটি হাফ হাফ করা হয়ে গেছে, আর তোমার জন্য হাফ বাকি রেখেছে, আর রুহির জন্য একটা নিয়ে এসছে এখন।
হয়ে গেছে? ও ও আচ্ছা।
খেয়ে দেখো, ঠাম বানিয়েছে, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খাওয়ার তো মুডই নেই এখন। ও আমাকে ছিঁড়ে খাওয়াতেও দিচ্ছে না, বলছে না এখানেই রাখা থাক। এখনো জমিয়ে রেখেছে ওটা, একটু মুড ভালো হলে খাবে। ওই অ্যাঞ্জেল বলে বোতলটা চাই এখন।
হ্যাঁ, সেই হ্যান্ডেলওয়ালা বোতল নিয়ে আসতে আছে।
কালকে না কবে তোমাদেরকে দেখালাম না যে বোতলটা ওর বাবা উপরে তুলে রেখেছে, এত জল খাচ্ছে, এত জল খাচ্ছে, মানে শীতকালে সব বাচ্চার বাবা মায়ের কমপ্লেন থাকে যে জল খাচ্ছে না, আর ruhi এত জল খাচ্ছে, শেষে অভি ওটাকে তুলে রেখেছিল, দিয়ে ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে রাখলো।
জল খাচ্ছে, শুধু জল খাচ্ছে, ঘাঁটছে, মাখছে, মাখাচ্ছে, দুট্টু হচ্ছিল এটা।
জল মাখছে, সব করছে। এখনো পর্যন্ত না ঘুম ছাড়েনি, এত তাড়াতাড়ি ওঠে না। আজকে কি জানি ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে থেকে এরকম কান্না, আমাকে ওই বোতলটা দাও, আমি জানি না কোথায় রাখা আছে, আবার দিয়ে বুঝিয়ে সুজিয়ে নিয়ে আসলাম। এখন সরু চাকলি দিয়ে বসিয়েছি।
দেখো তো কামড়ে।
হ্যাঁ ভালো লেগেছে একজনের।
ওই
আচ্ছা এক্ষুনি যাচ্ছি আমি, দৌড়ে যাচ্ছি, আমি ছুটে যাবো দৌড়ে আসবো। হুম যাচ্ছি আমি, আগে যাই যাই।
চলো, ওর বাবা চাটাও খেতে দিচ্ছে না সেই থেকে।
চা মাথায় নিয়ে চললাম আমি আনতে বোতল, ঠিক আছে বোতল আনি আগে, দাঁড়াও।
এবার কুচি। আর এইটা কেমন হয়েছে বলো? সরু চাকলিটা কেমন, ভালো হয়েছে? তোমার টেস্টটা ভালো লেগেছে? সরু মুটি না, সরু চাকলি, কি বলে এটাকে? বলছে সরু মুটি। সরু মুটি। আমাকে বলো ভালো হয়েছে যে এই সরু মুটি।
কেমন হয়েছে? ভালো হয়েছে সোনা?
এটা সরু মুটি, সরু মুটি, ও নতুন নাম দিয়েছে। দাও আমাকে শেয়ারিং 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 না একটু দাও। টেস্টি হয়েছে খেতে, thank you. আর দিতে হবে না, তুমি খেয়ে নাও। হ্যাঁ, তখন আমাকে বলছিল না আমি একটুও দেবো না। আমি বললাম তুমি আমার সাথে শেয়ার করছো না, আমি আর খাবোই না। দিয়ে আবার যাই হোক দিতে এসেছিল, এক কুচি খেয়েছি, বেশি খাইনি রুহির কাছ থেকে। তুমি কি বাঁচিয়ে বাঁচিয়ে খাচ্ছ? এই এটা কেমন পেয়েছো? তোমার হ্যান্ডেলওয়ালা বোতল পেয়েছো?
আরে বাপরে,
সব ছোটবেলাকার বোতলগুলোকে খুঁজে খুঁজে বার করছে জানো, আর এইরকম কান্নাকাটি যে আমি আর এই বোতলই চাই।
আর সারা দিন মুখের মধ্যে ধরে রেখে দিয়েছে।
জল খাচ্ছে সারাদিন। এই বোতলটা নিমেষে শেষ করে দেবে, খানিকক্ষণের মধ্যেই দেখবে জল আর নেই, আবার নিজে নিজেই ভরতে যাবে জল।
ও সরু চাকলি অর্ধেক খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ, মনে হচ্ছে আর খেতে পারছে না এবার।
না না এটুকু খেয়ে নেবে।
খেয়ে নেবে? আমার সাথে শেয়ার করেছে ও জানো,
হুম মাকে দিয়েছিল একটু,
একটু শেয়ার করে খাচ্ছি এটা। ওকে, শেয়ারিং শেয়ারিং না, আমি কেটে দেবো নাহলে কিন্তু।
আমি না
তুমি খাইয়ে দেবে?
এটা আমার কথা
একটুখানি শেয়ারিং শেয়ারিং, ওকে? খাই
মাকে দেবে একটু?
একটু, খাই একটু খাই, শেয়ারিং শেয়ারিং তো।
খাক খাক, নিজে তাড়াতাড়ি করে নিয়ে খাচ্ছে। আচ্ছা অতটা না অতটা না, আচ্ছা কেউ খাবে না, কেউ খাবে না, কেউ খাবে না,
আমি নেবো না, আমি নেবো না। আমি তোমাকে চাইছিলাম যদি রুহির মনটা একটু ভালো থাকে, আমাকে আরেকটু দেয়, আমি তাই চাইছিলাম বাবা।
কাউকে দিতে হবে না, তুমি খাও, তুমি খাও।
থাক, আমাকে দিতে হয় না, থাক, কি করব, থাক, ruhi শেয়ারিং নেবো না, রেখে দিচ্ছি এখানে। ওকে, একবার দিয়েছে, প্রচুর কষ্ট দিয়েছে আমাকে, আর ও দিতে পারছে না, থাক। কিছু বাকি ছিল, মা সেগুলোকে এখন করছে। একটা তো হয়ে গেছে, কিছু কিছু কি বেশিরভাগটাই হয়ে গেছে। আর দেখো, আর এইটুকুনি পড়ে আছে, তো এইটুকুনি করে নিচ্ছে এখন, একদম গোল গোল। কি হচ্ছে গো?
কি এটা?
বলে কি হচ্ছে বুঝতে পারোনি? এসে বললো যে আজকে আমাদের বাড়িতে ডোসা হচ্ছে, একদম ডোসার মতনই লাগে না, ওর জন্য বলছে ডোসা হচ্ছে গেল,
দেখো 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 কি বলো, তাড়াতাড়ি বলো কি
ধোসা ধোসা
ডোসা ডোসা।
বলো। ছোট চাকলি
ধোসা।
সরুচাকলি আজকে তোমাদের বাড়ি সরুচাকলি হচ্ছে নাকি? এই যে মা এখানে তো তেল দিচ্ছে, জিজ্ঞেস করছে এই ব্যাপারটা কি, এটা তুমি কি করছো। মোটামুটি সব জমা খরচ নেওয়া হয়ে গেছে যে কিভাবে কি করছে না করছে।
সে তুমি দেখতে শিখেছো কি তুমি?
তুমি কি এবার করতে পারবে একটা এখানে? তুমি কি একটা করতে পারবে এখানে? তুমি ঘুমই ছাড়িনি এখনো, হাই তুলছে।
মা
বেশ গোল গোল এরকম করে দিল, তারপরে এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবে। জাস্ট দু সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মতো রাখছে, তাহলেই একদম সুন্দর উঠে যাচ্ছে।
জানো ফগ এসেছিল।
হ্যাঁ ফক্স এসেছিল। কোথায় এসেছিল গো? এই আমাদের বাড়ির পাশে। এতক্ষণ ধরে হুক্কা হুয়া করে ডাকলো বলো, দিয়ে পালিয়ে গেল।
কেমন করে ডাকছিল আবার দেখি দাও তো।
এখন আর গলাতে জোর আসে না।
ওগুলোকে কি?
হুক্কা হুয়া
ছেলেকে আগে শোনা দাও।
শোনা তাও।
এখানে এখন ট্রেনিং চলছে, মা দেখিয়ে দিচ্ছে কেমন ভাবে করতে হয়।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তুমি তো আগেও আগের বছর করেছিলে না একবার?
হ্যাঁ করেছিলাম, এক বছর পর ভুলে গেছি।
আর মনে আছে এক বছর পর?
এখন ট্রেনিং হচ্ছে দেখো।
আগের বছরও দুটো করেছিলাম।
এ আমার মনে হচ্ছে ধোসার মতনই।
হ্যাঁ
তাড়াতাড়ি
তাড়াতাড়ি করতে হয়, তাড়াতাড়ি করতে হয়। এই তো হচ্ছে হচ্ছে, বাহ বাহ, এই তো এই তো।
বাহ ভালোই বলতে
হয়েছে।
বেশি মোটা করো না, পাতলা করো পাতলা করো, চারিদিকে ছড়াও।
ফাটাতে বন্ধ করো।
এই তো।
বাহ না না ঠিক
বেশি তুলে ফেলেছি নাকি?
হুম,
আছে ঠিক আছে, পাশ পাশে খাই দাও। হ্যাঁ
দেখো গাইস, প্রথমটাই এত সুন্দর হয়েছে, আর বলছিল পারবো না।
গোল হয়েছে।
গোল হয়েছে?
হ্যাঁ দিয়ে এবার বন্ধ করে দেবো তো?
হ্যাঁ
ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও।
হয়েছে।
হয়েছে?
আমি ভাবছিলাম গোলটাই করেই সমস্যা হয়েছে।
দাঁড়াও, এরপর দেখি ওঠে নাকি।
হ্যাঁ না উঠবে, ওটা উঠবে, কারণ ওটা না ওই যে চিলা করতে করতে অভ্যাস হয়ে গেছে তোলাটা। দেখা যাক।
খোলা হবে নাকি?
হ্যাঁ দেখি ব্যাপার
দেখি
হয়েছে নাকি
স্যাপার
হয়েছে।
ধারগুলো হবে কিনা
এখনো ধারগুলো মনে হচ্ছে হবে একটু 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 হবে।
হবে মনে হচ্ছে না, তাহলে ঢাকা দিয়ে দিই, এমনিই হয়ে যাবে।
হোক হোক, না ধার দিলাম না, থাক পরে থাক, হোক।
হ্যাঁ
এদিকে মাস্টারমশাই দাঁড়িয়ে রয়েছেন, ইনস্ট্রাকশন দিচ্ছেন। এদিকে ছাত্র এখন চেষ্টা করছে।
শিখছি এখন।
আমার ভুল বলো না, দিদিমণি দাঁড়িয়ে আছে।
ও দিদিমণি দাঁড়িয়ে আছে।
ভুল বলছে দেখছিস?
হ্যাঁ
হয়েছে হয়েছে, এই তো ভালোই হয়েছে, কি সুন্দর হয়েছে।
এই তো এবার হয়েছে। হ্যাঁ এই তো এবার উঠে যাবে।
হ্যাঁ এই তো দারুণ হয়েছে,
গুড গার্ল।
বাহ,
আমার দুই মাস্টার মশাই নাকি? দুই মাস্টার মশাই এটা।
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাহলে আগে আমি আসলে পরে আরেকটু করতে পারতাম বেশি নাকি, আরেকটু হেল্প হয়ে যেত তাহলে
হ্যাঁ,
হ্যাঁ আমি তো সন্ধ্যা দিতে গেলাম, আমি তো ভাবলাম
এতক্ষণ তাহলে কমপ্লিট হয়ে যেত গো।
কমপ্লিট হয়ে যেত। হ্যাঁ
মা পড়ে যাবে কিন্তু, মাঝখানটা দাঁড়াও।
আমি একটা মাস্টার মশাই
ও একটা মাস্টার মশাই
হুম, এখানে অবস্থা দেখো, দুজনের ঠামের সঙ্গে ঝামেলা চলছে।
হ্যাঁ চলো চলো চলো।
তুমি এখানে কি করছো? এটা শরবত করছো বলে না?
ছাড়ো।
লস্যি।
ও বলে দেখি গো এটা ঠিক আছে।
ও ঠিকই ছিল।
ও ঠিক আছে, দু নম্বরও করা হয়ে গেল, তাহলে ভালোই হচ্ছে।
হ্যাঁ
হুম
না প্রফেশনাল হয়ে গেছে।
লেগে যাবে কিন্তু, একটু দাঁড়াও, আমি একটু দিয়ে দিই, দিয়ে আবার তুমি করবে, ঠিক আছে? তিনটে কি তার বেশি মনে হচ্ছে।
ব্যাস, এবার তাড়াতাড়ি করে ছড়াতে হবে, গোলটা করতে হবে মেন।
দাঁড়াও দাঁড়াও বাবা,
আমি খুব ভালো পারি করতে, কিন্তু করি না ওর জন্যই।
হুম, তুমি তুমি শুধু মাস্টারি করতে পারো।
আমি বেশি ভালো পারি করতে,
দেখ তো দেখ।
এইসব জিনিস আমার দ্বারা হয় না। এই দেখো এখানে টাচ আপ চলছে, মেকআপ একটু গন্ডগোল হয়ে গেছিল গাইস।
হ্যাঁ ওই একটুখানি কম হয়ে যাচ্ছে ওর জন্য।
হুম
না আন্দাজটা হয়নি।
হ্যাঁ প্রথমটা একটু ভালো হয়েছে কিন্তু একটু মোটা হয়ে গেছিল, ওর জন্য এবার অল্প অল্প দিচ্ছি।
ঠিক আছে, করতে করতে হয়ে যাবে।
ঠিক আছে, ওরকমই করে সবাই নতুন যারা করে।
নতুন হাতে যা হবে তাই খেতে হবে নাকি?
তাহলে শীতের প্রথম পিঠে বানানো আজকে সব পরিবার একসাথে।
হ্যাঁ একসাথেই হলো।
হ্যাঁ, এইদিকে এদিকে রুহিও করছে, হ্যাঁ ও পিঠে বানাচ্ছে, আর
আমি এখন পিঠে বানাচ্ছি।
দেখি একটু তুমি কেমন পিঠে বানালে। এখানে আর একটা হচ্ছে এখানে, আর দুটো হবে বড় জোর।
এদিকে ঢাকা দেয়া রয়েছে অলরেডি। আর কটা হবে?
মা সবই করে নিয়েছে, সেই বিকাল থেকে শুরু করেছে, দুপুর থেকে।
দুপুর থেকে। বাবা বললো তিনটে থেকে তোর মা নেই ঘরে, কোথায় গেছে?
তাহলে আমরা তখন আমরা শুতে গেলাম।
তিনটে সাড়ে তিনটের সময় ruhi ঘুমালো।
হ্যাঁ
দেখো দেখো কেমন হচ্ছে, ও ভাবটা বেরোলো দেখো শুধু।
এবার একটুখানি কড়া হয়েছে, কড়া।
আমার তো
আমার তো এরকমই ভাল লাগে, কড়া কড়াই ভাল লাগে।
হুম ভালোই হবে এটা। ruhi কি খাবে একটা গরম গরম? কি খাবে ruhi একটা? বলছে আমাকে কেউ দিচ্ছে না, আমি যে একটু খাবো আমাকে কেউ দিচ্ছে না।
এদিকে খাওয়া হয়ে গেছে কিন্তু একটা।
খাওয়া হয়ে গেছে অলরেডি একটা।
এই দেখো এখান থেকে এতগুলো করা হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
আর ওইখানে এখনো এক গামলা রয়েছে, আবার মা বাড়িতে দিয়ে আসা হয়েছে। কত করেছে তাহলে ভাবো একবার শুধু।
আবার টুকটুক করে করতে সময়ও লাগে ব্যাপারটা।
হ্যাঁ একটা একটা করে না অনেকক্ষণ টাইম লাগে। বাটি খালি নাকি তাহলে?
হ্যাঁ ফিনিশ, সরুচাকলি কমপ্লিট।
পুরো কমপ্লিট?
এটা লাস্ট হচ্ছে এটা, ব্যাস। তাহলে একদম এই বছরে, এই বছরে এটা ফার্স্ট বার হলো, এখনো বাকি, সংক্রান্তিতে হবে মনে হয়, তাই তো?
হ্যাঁ আবার হবে, চিন্তা নেই।
সংক্রান্তিতে হবে আবার। অভিও বসে পড়েছে খেতে, আর ও নিজেরটা করে কুড়মুড়ে করে নিয়েছে।
হুম একদম ধোসা, মানে ধোসা স্টাইলে হয়েছে আমারটা একবারে।
হ্যাঁ সবাই কি খায়, নরম নরম খায়, ওর আবার সেই কুড়মুড়েটা ভালো লাগে, ওর জন্য ওরকম করে নিয়েছে।
আমার এরকমই ভালো লাগে।
সাথে আছে এদিকে খেজুর গুড়, আর এটা অসাধারণ খেজুর গুড়টা।
হ্যাঁ খেজুর গুড়টা সত্যি, এবারে খেজুর গুড়টা পেয়েছি যে জায়গা থেকে, খুব সুন্দর গুড়টা, যেমন সুন্দর একটা সুন্দর স্মেল। আহ চলো গরম গরম খেয়ে দেখি।
আর এখনকার সময়ে এরকম মানে ফ্রেশ পাওয়া যায় না বলো, ফ্রেশ গুড়টা।
হ্যাঁ চট করে পাওয়া যায় না।
আগেকার আগে তো পাওয়া যেত সচরাচর খুবই, কিন্তু এখন ভেজালই বলতে পারো সবই।
হুম
ওহ সেই লাগছে নাকি স্বর্গ।
এই গরম গরম ঘরে বানানো সরষে চাকলি একদম টাটকা,
গরম গরম কি ওই ইয়েতে যেখানে হলো প্যানটার মধ্যেও রেখে দিয়েছিল কড়কড়ে করার জন্য, তার জন্য কতটা গরম আছে ভাবো এখনো।
কড়কড়ে করার জন্য হেভি লাগছে। তবে যা আমাদের এখানে ঠান্ডা, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ সে তো হবেই।
এই সোয়েটারটা একটু খুলছি।
তুমি ঠান্ডাতে সোয়েটার খুলে দিচ্ছ
এই ঠান্ডাতেও ruhi বলে গরম করছে বলো।
এবার কি
দেখো দেখো দেখো।
আচ্ছা শোনো, এখন রাতের বেলাতে বসেছি এই জামা কাপড় ভাঁজ করতে, আর উনি আমাকে এখন হেল্প করছে। ঘুম তো এখনো আসেনি ধরো, এখন কিছু কাজকর্ম হবে, ভাঁজই করতে পারছে না এদিকে।
হুম, বড় হেল্পার।
এটা কেমন হেল্প করছে আমাকে?
না, ruhi ভাঁজ করতে পারে, যেগুলো ভাঁজ করা থাকে সেগুলোকে খুলে আবার ভাঁজ করে।
ও আমাকে সব একটা একটা করে এগিয়ে দেয়, এটাই ওর হেল্প করা। যাই হোক চলো তোমাদের সাথে আবার নেক্সট vlog দেখা হচ্ছে। এই vlogটা এখানে এন্ড করলাম। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।
এবার আমি vlog করব।
ওরে বাবারে, লেগে গেল মা, মা সোনা লেগে গেল এখানটা, সত্যি জোরে লেগেছে ঠোঁটটাতে।
খুঁখার ব্লগার।
টাটা।
সরি।
ওকে ঠিক আছে, ভুল করে লেগেছে বাবা,
আচ্ছা, সবাইকে সবাইকে বাই করে দাও।
না, আমি এখন vlog করছি।
বাই বলে দাও।
নাও, ওর মায়ের vlog কমপ্লিট।
এখন আমাদের vlog, আর এখনো হচ্ছে আমাদের এখানে।
বলো বলো কি হচ্ছে?
আচ্ছা মা, তুমি এখন কি করবে এই রাতের বেলাতে?
হ্যাঁ, এই রাতের বেলা তো কি করবে ও, রাতের বেলাতেই ওর অনেক কাজ থাকে, তো সেগুলোই এখন ও করছে। চলো তোমাদের সাথে নেক্সট vlog দেখা হচ্ছে, কারণ রুহির এখন হয়নি, ও এখন মোটামুটি সারা রাত কাজ করবে, তার জন্য এত কাজ তোমাদেরকে আমি সরি আমি দেখাতে পারবো না, অন্য কোনো দিন দেখাবো, ঠিক আছে?
এখন হয়নি।
বাই বাই, গুড নাইট সবাইকে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। বাই বাই সবাইকে, গুড নাইট। মন খারাপ হয়ে গেছে।
না, এখন না, একটু পরে একটু কাটবে।
আচ্ছা একটু পরে একটু কাচবো আমরা, তখন আবার করবো। Bye bye.